আসসালামু আলাইকুম। নদীমাতৃক আমাদের এই বাংলাদেশের নদীর তীরবর্তী অঞ্চলগুলোতে ঘোরাফেরার জন্য একটি আদর্শ জায়গা। তাই ছুটির দিন শুক্রবার সপরিবারে চলে গিয়েছিলাম নদীর পাশে একটু একান্ত সময় পার করার জন্য। কিন্তু চারপাশের পরিবেশটি আসলেই খুবই চমৎকার। নদীর পাশে না গেলে কখনোই বোঝা যাবে না নদীর পরিবেশটা কতটা সুন্দর, কতটা চমৎকার। দেখুন চারপাশে মেঘলাচ্ছন্ন এবং হালকা রোদের ছায়া কিভাবে নদীটাকে আরো প্রাণবন্ত ও সুন্দর করে তুলেছে। চারদিকে হু হু করে বইছে বাতাস, যেন একটি স্বর্গীয় অনুভূতি। দুই পাশে দুটি নদী এবং মাঝখানে চলে গিয়েছে সরু একটি রাস্তা। এই মেঠো পথ দিয়ে হাঁটার অনুভূতিটাই আলাদা। পাশে দূরে ওই মসজিদে আজান হচ্ছে, যা খুবই সুন্দর এবং শ্রুতিমধুর। পানির কলকল আওয়াজ এবং মিষ্টি বাতাসে পরিবেশটা আরও চমৎকার হয়ে যাচ্ছে। ঘুরতে ঘুরতে আমরা এখন গোধূলি লগ্নে চলে এসেছি। দেখুন সূর্য যখন অস্ত যাচ্ছে পরিবেশটা আরও চমৎকার হয়ে গিয়েছে। চারদিকে মেঘলা আকাশ এবং সূর্য যখন অস্ত যাচ্ছে আকাশটা রক্তিম লালে আভা হয়ে গেছে। পরিবেশটা খুবই চমৎকার, যা এখানে না আসলে কখনোই বোঝা যাবে না।
এই ক্ষেত নাই ভাই।
একজন বেশি।
টিকটক করে, টিকটক করে।
লগে এক মাইয়া আছে, লগে না, খাইতাছে, আমি ওর কাছে যাবো এখন। দোকান ভাই, সেই সুন্দর একটা দোকান, ওর ভিতরে বসে খাইতাছে গার্লফ্রেন্ড নিয়ে। হ্যাঁ, হ্যাঁ।
বেঞ্চ, বেঞ্চ না? বেঞ্চ তো ব্রিটিশ ব্র্যান্ড না? বেঞ্চ তো ওই দেশের ব্র্যান্ড তো।
মৃত্যু এক অনিবার্য বাস্তবতা, চিরন্তন বাস্তবতা, এটা গ্রহণ করতেই হবে। হাসলেও মরতে হবে, কাঁদলেও মরতে হবে, সুখেও মরতে হবে, দুঃখেও মরতে হবে। রাজপ্রাসাদ আর অট্টালিকার মানুষটাও মরে যাবে। জীর্ণ কুটিরে যে লোক থাকে, হ্যাঁ, সেই লোকটাকেও মরতে হবে। জীবনে কোনোদিন দুঃখ দেখে নাই যে, সেও মরে যাবে। জীবনে কোনোদিন সুখ দেখে নাই যে, সেও মরে যাবে। সব মরে যাবে। এটাই সত্য, এটাই বাস্তবতা। অতএব মৃত্যু এক অনিবার্য বাস্তবতা, এটা গ্রহণ করতেই হবে।